স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস সরকার। নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের দেয়া বিবৃতির বিষয়ে ভাবছে না বাংলাদেশ। জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারায় সরকার সন্তুষ্ট বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে কূটনীতিক ও বিশিষ্টজনদের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক আয়োজনে এমনটাই জানান তিনি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে টানা চতুর্থবারের মতো আওয়ামী লীগের বিজয় দেশি বিদেশি কূটনীতিক, বিশিষ্টজন ও সাংবাদিকদের সামনে তুলে ধরতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজন। আয়োজনে অংশ নেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যুক্তরাজ্যের সারা কুক, ইউরোপীয় ইউনিয়নের চার্লস হোয়াইটলি, চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সহ ঢাকায় বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা। উপস্থিত রাষ্ট্রদূতরা বলেন, আগামীতে বাংলাদেশের সাথে আরও সহযোগিতামূলক সম্পর্ক চান তারা। নির্বাচন নিয়ে ইইউ রাষ্ট্রদূত আপাতত কোনো মন্তব্য না করলেও শিগগিরই বিবৃতির মাধ্যমে তাদের প্রতিক্রিয়া জানানো হবে বলে জানান। অন্যান্য রাষ্ট্রদূতরা নির্বাচন নিয়ে সন্তোষ প্রকাশ করেন।
I don't want to comment today. We're here to
নির্বাচন নিয়ে এখনই মন্তব্য করতে চাচ্ছি না। ইইউর পক্ষ থেকে এক সপ্তাহের মধ্যে বিবৃতি দেয়া হবে। আমরা একা নই, 27টি দেশের সঙ্গে আমাদের জোট। আপনাদের ধৈর্য রাখার জন্য ধন্যবাদ।
And I'm sure we'll be seeing a lot of each other.
Happy that the elections.
এদেশের জনগণকে নতুন বছরের শুভেচ্ছা। তাদের সঙ্গে সম্পর্ক রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আগামীতেও এই সম্পর্ককে কিভাবে আরও এগিয়ে নেওয়া যায় সে লক্ষ্যে কাজ করছি।
Reliable partner of Bangladesh.
And we are happy that all the election.
গণতান্ত্রিক সরকার নির্বাচিত হয়েছে। সরকারের সঙ্গে চীনের অংশীদারিত্ব ও সহযোগিতা অব্যাহত থাকবে।
Spokesperson of
পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই নির্বাচনে জনগণ রায় দিয়েছে, এটাই বড় কথা। ভোট অবাধ ও সুষ্ঠু হয়নি। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের এই বিবৃতির বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন তুললেই জবাবে বলেন, এসব নিয়ে বাংলাদেশের চিন্তা নেই, কেননা অন্যান্য দেশের যারা এসেছেন সবাই বলেছে নির্বাচন সুষ্ঠু, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য হয়েছে।
ওগুলো নিয়ে আমাদের চিন্তা নেই। আমাদের জনগণ রায় দিয়েছে এবং অন্যান্য দেশ আমাদের সপক্ষেই যারা এসেছে তারা সবাই বলেছে যে দেশে free, fair, transparent and credible and non violent election হয়েছে এবং ইলেকশন কমিশনকে সবাই ধন্যবাদও দিয়েছে।
এর আগে সকালে বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়নি বলে বিবৃতি দেয় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও বিরোধী দলের উপর হয়রানির নিন্দাও জানায় তারা। সদ্য নির্বাচিত সরকারকে গণতান্ত্রিক পরিবেশ ও মানবাধিকার ফিরিয়ে আনার তাগিদ জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. Ahmed Reza, Jamuna news, Dhaka.
বাংলাদেশের নির্বাচন নিরপেক্ষ হয়েছে বলে জানিয়েছে প্রতিবেশী ভারতের নির্বাচন কমিশন। পর্যবেক্ষণ করতে আসা ভারতীয় প্রতিনিধি দল বলছে, বিভিন্ন কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট হতে দেখা গেছে। দেশটির সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার ধর্মেন্দ্র শর্মার নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করে। ভোটের দিন টাঙ্গাইল সহ কয়েকটি জায়গায় কেন্দ্র পরিদর্শন করেন তারা। পরে লিখিত বিবৃতি দিয়ে নিজেদের মূল্যায়ন তুলে ধরেন তারা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী দীনেশ গুণাবর্ধনে। দীনেশ গুণাবর্ধনে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে চতুর্থবারের মতো ক্ষমতায় আসার জন্য স্বাগত জানায়। এ সময় বাংলাদেশের সাথে সহযোগিতা অব্যাহত রাখার বিষয়ে দৃঢ় অঙ্গীকারের কথা তুলে ধরেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। হাসি ফুটেছে গ্রিসে বসবাসরত অন্তত ১১,০০০ বাংলাদেশির মুখে। দেশটির সরকারের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বৈধতা পেয়েছেন তারা। ফলে কেটেছে জেলে যাওয়ার আতঙ্ক। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির সাথে পাচ্ছেন নাগরিক সেবাও। তাই সরকারের প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন প্রবাসীরা।
অবৈধ অভিবাসীদের প্রতি বেশ কঠোর গ্রিস সরকার। নিয়মিত বিরতিতে অনধিভুক্ত প্রবাসীদের ধরতে দেশটিতে চালানো হয় ধরপাকড়। আটকের পর ফেরত পাঠানো হয় নিজ দেশে। গ্রিসে রয়েছে অন্তত ১৫,০০০ অনিবন্ধিত বাংলাদেশি, যারা এতদিন আটক হওয়ার ভয়ে কাটিয়েছেন ঘরবন্দি জীবন, ছিল না কর্মসংস্থান। এমনকি চিকিৎসা সহ সব নাগরিক সুবিধাবঞ্চিত ছিলেন এই প্রবাসীরা। বৈধতা না থাকায় অনেকেই এক যুগের বেশি সময় ধরে আসতে পারেননি দেশে। অবশ্য এখন এই চিত্র বদলে গেছে। অন্তত ১১,০০০ প্রবাসী পেয়েছেন রেসিডেন্স কার্ড। মূলত ২০২২ সালে বাংলাদেশ সফরকালে গ্রিক অভিবাসন বিষয়ক মন্ত্রীর সাথে এক সমঝোতা চুক্তি করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যার আওতায় অবৈধরা পাচ্ছেন বৈধতা।
অবৈধভাবে বসবাসরত বাংলাদেশিদের সবাই মোটামুটি লিগেল ফোল্ডের আওতায় চলে এসেছেন। ইতিমধ্যেই 10,800 বাংলাদেশিরা অলরেডি লিগালাইজড হয়ে গিয়েছেন। যাদের কাগজপত্রে কোনো কোনো কিছু কিছু সমস্যা ছিল, তারাও আস্তে আস্তে কিন্তু এই লিগেল হয়ে যাবেন।
বৈধ হওয়ায় কর্মসংস্থান হয়েছে অনেক প্রবাসীর। নিজেরা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি রেমিটেন্স পাঠিয়ে ভূমিকা রাখছেন নিজ মাতৃভূমির অর্থনীতি সচলে।
আমি বলবো এটা বাংলাদেশের একটা বিশাল অর্জন। ইউরোপের মতো দেশে এমন চুক্তি ও বৈধতার কার্যক্রম বাস্তবায়ন হওয়া এখন অনেক খুশি বাংলাদেশিরা।
আগে আমি 7 বছর অবৈধ ছিলাম এই দেশে, আমি কিন্তু কাগজ পাইছিলাম না। তারপর আমার মালিকানা এই পেপার নিয়ে এই চুক্তির পর আমি এখন স্মার্ট কার্ড পাইছি।
6.5 বছর ধরে বসে আছি, আমি দেশও যাইতাম পারছি না। বাংলাদেশ সরকারের ধন্যবাদ জানাই যে আমরা দেশে বৈধ হইয়া দেশে যাওয়ার একটা সুযোগ তৈরি করিয়া দিছেন।
এই চুক্তিকে বাংলাদেশের বড় অর্জন বলছেন প্রবাসীরা।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ২ আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর বিজয়ে Oman এ মিষ্টি বিতরণ ও নৈশ ভোজের আয়োজন করা হয়েছে। Oman এ বসবাসরত চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার বাসিন্দাদের উদ্যোগে হয় এই আয়োজন। প্রয়াত সাংসদ রফিকুল আনোয়ারের মেয়ে খাদিজাতুল আনোয়ার সনি বিপুল ভোটে বেসরকারিভাবে জয়লাভ করেন। দীর্ঘ ২ যুগ পর সরকার দলীয় সংসদ সদস্য পেয়ে ব্যাপক খুশি তারা। তাদের আশা, ফটিকছড়ির উন্নয়নে কাজ করবেন নতুন এই জনপ্রতিনিধি। দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় প্রতিবাদ সভা আয়োজন করেছে লেবানন শাখা বিএনপি। সংগঠনটির সভাপতি জাকির হোসেন। দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় প্রতিবাদ সভা আয়োজন করেছে লেবানন শাখা বিএনপি। সংগঠনটির সভাপতি জাকির হোসেনের সভাপতিত্বে সভা সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সৈয়দ আলম হোসেন। প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা আব্দুল হালিম। প্রধান বক্তা ছিলেন সিনিয়র উপদেষ্টা আমিনুল ইসলাম। বিশেষ বক্তা ছিলেন সিনিয়র সহসভাপতি আব্দুল কাদের ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন মুজিবুল হক, ওয়াসিম আকরাম, ভাসানী মোল্লা, জাহাঙ্গীর হাসান ও ওমর ফারুক মোল্লা। এ সময় বক্তারা বলেন, ৭ জানুয়ারি নির্বাচন দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। সভায় যুবদল, মহিলা দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। স্পেনের বার্সেলোনায় বাংলাদেশি ব্যবসায়ীদের সংগঠন বিজনেস অ্যাসোসিয়েশন এন কাতালোনিয়ার সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বার্সেলোনার একটি স্থানীয় হোটেলে হলে এই সভা হয়। সংগঠনের সভাপতি শিপলু আহমেদ নিয়াজি সভাপতিত্বে পরিচালনা করেন সাধারণ সম্পাদক জসিম উদ্দিন। বক্তব্য রাখেন আফতাব নজরুল ইসলাম, আমিন আলী, শফিউল আলম শফি, জাহাঙ্গীর আলম, নুরুল আমিন সহ অনেকে। এ সময় বিজনেস অ্যাসোসিয়েশনের নামে ব্যবসা প্রতিষ্ঠান ও অফিস প্রতিষ্ঠার লক্ষ্যে ১২ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। পর্তুগালে বসবাসরত এসএসসি ২০০৪ ও এইচএসসি ২০০৬ ব্যাচের বাংলাদেশি শিক্ষার্থীদের গ্র্যান্ড মিট আপ অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি রইব মোরা বন্ধুত্ব হোক জীবন গড়া এই প্রতিপাদ্যকে সামনে রেখে হয় আয়োজন। গেল রোববার বিকেলে লিটন টার্কিশ গ্রিল রেস্তোরাঁয় জড়ো হন ৫০-এর বেশি প্রবাসী। দীর্ঘদিন পর একসাথে হতে পেরে খুশি প্রবাসীরা। আয়োজনের মধ্যে ছিল গান, নাচ সহ নানা সাংস্কৃতিক পরিবেশনা। গান পরিবেশন করেন পর্তুগালের বাংলাদেশি ব্যান্ড অফ ট্র্যাক ও স্পার্লিং টিউন। এছাড়া কেক কাটা হয়। সবশেষে ছিল নৈশভোজের আয়োজন। গান পরিবেশন করেন পর্তুগালের বাংলাদেশি ব্যান্ড অফ ট্র্যাক ও স্পার্লিং টিউন।
আমাদের আজকে প্রোগ্রাম আমাদের অনেক মানে ভালো লাগছে, অনেক আনন্দ হয়েছে, সবাই অনেক আনন্দ করছে।
ইউরোপে যত বন্ধুরা আছে আমরা সবাই মিলে সর্ব ইউরোপীয় একটা প্রোগ্রাম করার প্রয়াসে আছি। হ্যাঁ, এই জন্য সবার প্রতি আহ্বান রইল এবং বাংলাদেশে আমাদের দেশের যে বন্ধু বান্ধবরা আছে সবার প্রতি ভালোবাসা রইল।
Saudi আরবের রিয়াদে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদির জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রিয়াদের সানাইয়া এলাকায় জাকের পার্টির অস্থায়ী কার্যালয়ে জাকের পার্টি Saudi আরব পূর্বাঞ্চল শাখার উদ্যোগে হয় এই আয়োজন। সংগঠনের সহ সভাপতি মোহাম্মদ নাসির মুন্সির সভাপতিত্বে সঞ্চালনা করেন রিয়াদ শাখার সাধারণ সম্পাদক আব্দুল কাদের পারভেজ। প্রধান অতিথি ছিলেন জাকের পার্টি Saudi আরব পূর্বাঞ্চল শাখার সহ সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন। বিশেষ অতিথি ছিলেন নাজমুল মুন্সি, লিটন গাজী, ওয়াজিব মিয়া, মোহাম্মদ জাহাঙ্গীর, ফরমান শেখ সহ অনেকে। ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে মালদ্বীপের তিন মন্ত্রীর আপত্তিকর মন্তব্যের জেরে চরম টানাপোড়েন দেখা দিয়েছে দুদেশের সম্পর্কে। সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে উত্তেজনা। বিরোধীদের চরম তোপের মুখে পড়েছে মালদ্বীপের ক্ষমতাসীনরা। এবার প্রতিবাদে সামিল হয়েছেন ভারতের সাধারণ জনতা। গণহারে মালদ্বীপ সফর বাতিল করেছে লাখো পর্যটক। মোদির সাথে একাত্মতা জানিয়ে লাক্ষাদ্বীপের পর্যটন খাতকে চাঙ্গা করতে প্রচার প্রচারণায় যুক্ত হয়েছে বলিউড সেলিব্রিটিরা।
বেড়েই চলেছে ভারত মালদ্বীপ উত্তেজনার পারদ। মোদীকে নিয়ে মন্তব্য করা তিন মন্ত্রীকে বরখাস্ত কিংবা দিল্লিতে মালের হাইকমিশনারকে তলবের পরও স্বাভাবিক হয়নি পরিস্থিতি। ভারতের সাথে কূটনৈতিক টানাপোড়েনের পাশাপাশি মালদ্বীপের অভ্যন্তরীণ রাজনীতিতেও শুরু হয়েছে তোলপাড়। বিরোধীদের চরম তোপের মুখে ক্ষমতাসীন মোহাম্মদ মুইজ্জু প্রশাসন। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিও জানাচ্ছেন অনেকে। ঘটনার সূত্রপাত লাক্ষাদ্বীপে নরেন্দ্র মোদীর সফরের পর। ওই সফরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে মালদ্বীপের বদলে নিজেদের দ্বীপটিতে ভারতীয়দের ভ্রমণের আহ্বান জানান মোদী। এতেই ক্ষুব্ধ হন মালের মন্ত্রীরা, করেন বেফাঁস মন্তব্য। ভারতীয় প্রধানমন্ত্রীকে সন্ত্রাসী এবং ইসরায়েলের পুতুল বলে কটূক্তি করে পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, জানিয়ে দুই দেশেই শুরু হয় তুমুল সমালোচনা। পণ্য আমদানি সহ বিভিন্ন পরিষেবার জন্য ব্যাপকভাবে ভারতের ওপর নির্ভরশীল দ্বীপরাষ্ট্রটি। পর্যটন নির্ভর অর্থনীতি দেশটির এই খাত চাঙ্গা রাখতেও অবদান রয়েছে ভারতীয় পর্যটকদের। পরিসংখ্যান অনুযায়ী মালদ্বীপে ভ্রমণকারীদের 11%ই ইন্ডিয়ান। 2023 সালেও প্রায় 3 লাখ ভারতীয় সফর করেছেন দেশটিতে। মোদীকে নিয়ে আপত্তিকর মন্তব্যের ক্ষোভ ছড়িয়েছে সাধারণ ভারতীয়দের মাঝেও। গণহারে মালদ্বীপ সফর বাতিল করছে লাখো পর্যটক। পাশাপাশি লাক্ষাদ্বীপের পর্যটন খাত চাঙ্গা করতে প্রচার প্রচারণায় যুক্ত হয়েছেন অক্ষয় কুমার, শিল্পা শেঠি, ভূমি পেদনেকারের মতো হেভিওয়েট সেলিব্রিটিরাও। মালের অর্থনীতিতে যার ভয়াবহ প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
Our company recently has decided that we will not promote and we will not take further bookings of Maldives from India.
সিদ্ধান্ত নিয়েছি আমরা আর মালদ্বীপ ভ্রমণকে প্রমোট করব না, আর কোনো বুকিংও নিচ্ছি না। প্রতি বছর প্রায় 3 লাখ ভারতীয় দেশটিতে যায়।
There are about 3 lakh passengers who fly every year from India to Maldives.
এবার থেকে আমরা লাক্ষাদ্বীপে নিজেদের পর্যটন খাতে ভ্রমণের প্রচার প্রচারণা চালাবো।
So we are letting go of this business as an opportunity.
গেল নভেম্বরে মালদ্বীপের ক্ষমতায় আসেন চীনপন্থী হিসেবে পরিচিত নেতা মোহাম্মদ মুইজ্জু। প্রচারণার সময় থেকেই ভারত বিরোধী অবস্থানে জানান দেন তিনি। আর নির্বাচিত হয়েই ভারতীয় সামরিক বাহিনীকে দেশ থেকে উৎখাতের দৃঢ় বার্তা দেন এ নেতা। নয়াদিল্লির সাথে উত্তেজনার মাঝেই পূর্ব নির্ধারিত সফরে বেইজিং গিয়েছেন প্রেসিডেন্ট মুইজ্জু। দেশটির বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে বিনিয়োগ বাড়াতে চীনের প্রতি জানিয়েছেন আহ্বান। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
আইসিসি ডিসেম্বর মাসের সেরা 3 ক্রিকেটারের তালিকায় জায়গা পেয়েছেন বাংলাদেশের তাইজুল ইসলাম। বাকি দুজন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স এবং নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপস। কিউইদের বিপক্ষে টেস্টে ঘরের মাঠে দুর্দান্ত এক জয় পেয়েছিল টাইগাররা। সেই টেস্টের প্রথম ইনিংসে 109 রানে 4 উইকেট তুলে নেন তাইজুল। দ্বিতীয় ইনিংসে 75 রানে নেন 6 উইকেট। মোট 10 উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচ জেতাতে বড় ভূমিকা রাখেন তিনি। একই টেস্টে সিরিজে বাংলাদেশের বিপক্ষে অলরাউন্ড নৈপুণ্য দেখান নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপস। তবে এই তালিকায় সবার চেয়ে কিছুটা এগিয়ে অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স। 2023 বিশ্বকাপ ও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন তিনি। সর্বশেষ ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সিরিজও জিতেছেন 3-0 ব্যবধানে। এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।